আপনি কি জানেন, পৃথিবীর একেবারে ছাদে দাঁড়িয়ে থাকা এক পর্বত আছে, যার দিকে তাকালেই মানুষের বুকে জাগে রোমাঞ্চ, ভয় আর এক অদম্য আকাঙ্ক্ষা? হ্যাঁ, আমি বলছি মাউন্ট এভারেস্টের কথা, বিশ্বের সর্বোচ্চ পর্বতচূড়া, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার বা প্রায় উনত্রিশ হাজার একত্রিশ ফুট। এই এভারেস্ট দাঁড়িয়ে আছে হিমালয় পর্বতমালার মহালঙ্গুর শৃঙ্খলে, নেপাল ও তিব্বতের সীমান্তে। নেপালি ভাষায় এর নাম সাগরমাথা, যার অর্থ আকাশের কপাল, আর তিব্বতীরা একে বলে চোমোলুংমা, মানে পৃথিবীর দেবীমা। এই নামগুলোর মধ্যে যেন লুকিয়ে আছে এভারেস্টের মহিমা। আঠারোশো বাহান্ন সালে ভারতের ব্রিটিশ জরিপ বিভাগের এক কর্মী রাধানাথ শিকদার গণনা করে প্রথম জানান এটি বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। তখন সেটির নাম ছিল পিক ফিফটিন। পরে British surveyor general sir George এভারেস্টের নামানুসারে এর নাম রাখা হয় মাউন্ট এভারেস্ট। কিন্তু মানুষের কৌতূহল এখানেই থামেনি। বিশ্বজোড়া পর্বতারোহীরা স্বপ্ন দেখতে শুরু করলেন পৃথিবীর ছাদে একবার দাঁড়ানোর। উনিশশো একুশ সালে প্রথম ব্রিটিশ অভিযান শুরু হয় তিব্বতের দিক থেকে। তবে প্রকৃত জয় আসে অনেক পরে। উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশ মে নিউজিল্যান্ডের স্যার এডমন্ড হিলারি এবং নেপালের শেরপা তেনজিং নরগে ইতিহাস গড়ে প্রথমবারের মতো এভারেস্টের চূড়ায় পৌঁছে যান। তাদের নাম আজও সোনার অক্ষরে লেখা আছে মানব সাহসিকতার ইতিহাসে। তাদের সেই যাত্রা শুধু এক পর্বত জয় নয়, এটি ছিল মানুষের অদম্য ইচ্ছাশক্তি ও সাহসের প্রতীক। কিন্তু এভারেস্ট কোনো সাধারণ পাহাড় নয়। তাপমাত্রা কখনো মাইনাস ষাট ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে যায়, বাতাসে অক্সিজেন প্রায় অর্ধেকেরও কম এবং হঠাৎ তুষার ঝড়ে মুহূর্তে মৃত্যু নেমে আসতে পারে। উনিশশো ছিয়ানব্বই সালের মে মাসে ভয়াবহ এক ঝড়ে আটজন পর্বতারোহী প্রাণ হারান, যা ইতিহাসের অন্যতম মর্মান্তিক দুর্ঘটনা। তবুও মানুষ থামেনি, কারণ এভারেস্টের দিকে তাকালেই এক অদ্ভুত টান কাজ করে, যেন প্রকৃতির সীমা ছোঁয়ার চ্যালেঞ্জ। এই অভিযানের নায়ক শুধু বিদেশি পর্বতারোহীরাই নন, নেপালের স্থানীয় শেরপা জনগোষ্ঠী ছাড়া কোনো অভিযাত্রাই সম্ভব নয়। তারা পাহাড়ের সন্তান, যাদের বাতাসে অভ্যস্ত ফুসফুস আর মৃত্যুর মুখেও যাদের সাহস অবিচল। প্রতি বছর শত শত শেরপা কঠোর পরিশ্রম করে রশি টানে, তাঁবু বসায়, পথ দেখায়, আর তারাই প্রকৃত অর্থে এভারেস্টের নেপথ্য নায়ক। আজ এভারেস্ট কেবল এক অভিযাত্রা নয়, একটি পর্যটন শিল্পেও পরিণত হয়েছে। প্রতি বছর হাজারেরও বেশি মানুষ এভারেস্টে চড়ার অনুমতি নেন। কেউ সফল হন, কেউ ফিরে আসেন না আর কোনো দিন। দুঃখজনকভাবে এভারেস্টের পথে জমে উঠেছে প্লাস্টিক, অক্সিজেন সিলিন্ডার আর বর্জ্যের স্তূপ, যা পরিবেশের জন্য বড় হুমকি। তাই আজ নতুন প্রজন্মের চ্যালেঞ্জ কেবল পাহাড়ে চড়া নয়, পাহাড়কে রক্ষা করা।
বিশ্বের প্রথম মহিলা যিনি এভারেস্ট জয় করেন, তিনি জাপানের জুঙ্কো তাবেই, উনিশশো পঁচাত্তর সালে। আর ভারতের গর্ব বাচেন্দ্রী পাল উনিশশো চুরাশি সালে প্রথম ভারতীয় মহিলা হিসেবে এভারেস্ট জয় করেন। তাদের গল্প প্রমাণ করে, শরীরের শক্তি নয়, মানসিক সাহসী মানুষের আসল অস্ত্র। এভারেস্ট আজও নীরবে দাঁড়িয়ে আছে, বাতাসের তাণ্ডব, তুষারের ঝড় আর মানুষের পদচিহ্নের সাক্ষী হয়ে। প্রতিদিন সূর্য ওঠে, তার বরফ ঢাকা চূড়ায় লেগে ঝলমল করে সোনালি আলো। আর সে যেন বলে ওঠে, উচ্চতা মানে অহংকার নয়, বরং চিরন্তন ধৈর্য আর স্থিরতা। তাই যখনই জীবনে মনে হবে পথ কঠিন, এভারেস্টের কথা মনে করো। মানুষের সাহস যদি আকাশ ছুঁতে পারে, তাহলে অসম্ভব বলে কিছু নেই।